আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের ভাই সাব্বির আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম এবং আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইনফরমেশনাল। বিশেষ করে যারা সৌদি আরবে নতুন রেস্টুরেন্টের কাজে আসতে চান তাদের জন্য মূলত ভিডিওটা। আপনাদেরকে বলে রাখি, আজকের ভিডিওটা মূলত হচ্ছে McDonald's-এ ইন্টারভিউ নিবে এবং McDonald's-এ লোক নিয়োগ চলতেছে, খুব বেশি পরিমাণে লোক নিতেছে, যার কারণে ভাবলাম যে একটা ভিডিও আপলোড করি যাতে করে আপনাদের সুবিধা হয় এবং জানতে পারেন, বুঝতে পারেন, ইন্টারভিউ দিতে পারেন এবং যদি টিকে যান তাহলে welcome to Saudi Arabia. So আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কীভাবে McDonald's-এ জব পাবেন, কি সব মিলে নতুন একটা ভিডিও। সো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, দেখতে থাকেন, সাথে থাকেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কীভাবে McDonald's-এর জন্য ইন্টারভিউ দিবেন, কোথায় ইন্টারভিউ দিবেন, কত টাকা লাগবে McDonald's-এ জব পেতে, আর থাকা খাওয়া সুযোগ সুবিধা সব কিছু নিয়ে কথা বলবো। অ্যাকচুয়ালি আমার মাথায় এই প্ল্যানটা ছিল বেশ কিছুদিন ধরে। আমার আপন ছোট ভাই ইন্টারভিউ দিয়ে টিকে গেছে, এখন হচ্ছে জাস্ট ওর টিকিটটা বাকি। তো টিকিটটা আসলে হয়তো হয়ে যাবে। ভাবছিলাম এই ভিডিওটা আগে বানাবো, তবে কোনো কিছু কনফার্ম না হয়ে বানাইতে পারতেছিলাম না। আমার কাছে কোনো কিছু কনফার্ম না হয়ে করতে বেশি একটা ভালো লাগে না। সো ভাবলাম যে যেহেতু এখানে অনেকগুলো লোক দেখবে, আমার অনেকগুলো ভাই আছে যারা দেখবে ভিডিওটা, সো পুরোপুরি কনফার্ম হয়ে তারপর হচ্ছে ভিডিওটা বানাবো। সো এর জন্য কিছুদিন অপেক্ষা করছি, তবে ফাইনালি এখন যেহেতু সব কিছু হয়ে গেছে আমার ছোটো ভাইয়ের, এখন জাস্ট হচ্ছে আপনার টিকিটটা আসলে হয়তো চলে যেতে পারবে। তো ভাবলাম এখন ভিডিওটা বানানো যাক এবং সামনে যেহেতু McDonald's-এর লোক নিতেছে, ভাবলাম বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। অ্যাকচুয়ালি ম্যাকডোনাল্ডস কি? ম্যাকডোনাল্ডস হচ্ছে একটা রেস্টুরেন্ট যেটা হচ্ছে পুরো ওয়ার্ল্ডের মধ্যে পরিচিত। বর্তমানে সৌদি আরবে এটার অলমোস্ট 414-15টার মতো ব্রাঞ্চ আছে এবং আরও নতুন নতুন ব্রাঞ্চ খুলতেছে। সো অনেক বেশি পরিমাণে লোক নিতেছে। গত এক মাস ধরে দেখা গেছে অনেক বেশি পরিমাণে লোক নিছে বাংলাদেশের বিভিন্ন এজেন্সির মাধ্যমে। সামনে আবারও ইন্টারভিউ আছে। সো ভাবলাম এই বিষয়টা নিয়ে একটা যদি ভিডিও বানাই আপনাদের অনেক উপকার আসতে পারে। সো ম্যাকডোনাল্ড কি? এটা হচ্ছে একটা ফাস্টফুড কোম্পানি যেখানে হচ্ছে বিভিন্ন রকম খাবার পাওয়া যায়। ফাস্টফুড খাবারগুলো যেমন বার্গার টার্গার থেকে শুরু করে আর ড্রিঙ্কস আইটেম অনেক কিছুই পাওয়া যায়। এটা অলমোস্ট 2024 পর্যন্ত 400+ ব্রাঞ্চ ছিল সৌদি আরবে, এখন আরও বাড়তেছে এবং নতুন নতুন অনেক ব্রাঞ্চ হইতেছে। বর্তমানে জেদ্দা, রিয়াদ, আভা এবং সৌদি আরবের বিভিন্ন জায়গায় এই ব্রাঞ্চগুলো ছড়াই যেতেছে এবং যার কারণে অনেক বেশি পরিমাণে লোক নিতেছে। সো ভাবলাম ভিডিওটা বানাইলে হয়তো আপনাদের উপকার আসতে পারে এবং অনেকে বলেছিলেন যে আমরা সৌদি আরবের রেস্টুরেন্টের কাজে আসতে চাই এবং কম টাকার মধ্যে যদি কোনোভাবে সম্ভব হয় নাকি জানাবেন। সো আমার কাছে মনে হলো যে এর চাইতে কম টাকায় আপনি আর কোথাও পাবেন না। আমার কাছে মনে হয়েছিল যে ব্যাপারটা শেয়ার করা দরকার, তাই আপনাদের সাথে চলে আসলাম। এখন বর্তমানে অলমোস্ট লোক নিয়ে নিছে এবং এই মাসে নাকি আরও বেশি পরিমাণে লোক নিবে। ইন্টারভিউ চলতেছে অলরেডি এবং সামনে ইন্টারভিউ আছে। সো ভাবলাম এই বিষয় নিয়ে আপনাদেরকে একটু জানাই। অ্যাকচুয়ালি আমার নিজের ছোটো ভাইয়ের এক্সপিরিয়েন্স আপনাদেরকে বলি, ও হচ্ছে 1 মাস আগে অ্যাপ্লাই করছিল এবং ইন্টারভিউ দিয়ে টিকে গেছে এবং দেখা গেছে ভিসা টিসা সব কিছু হয়ে গেছে। এখন জাস্ট যেটা বাকি সেটা হচ্ছে জাস্ট টিকিটটা আসলেই হয়তো হয়ে যাবে, ঠিক আছে। সো বেশ কয়েকদিন অপেক্ষা করছিলাম যে জিনিসটা পুরোপুরি কনফার্ম হলে আপনাদের সাথে শেয়ার করব। ফাইনালি আলহামদুলিল্লাহ সব কিছু হয়ে গেছে, জাস্ট টিকিটটা আসলে হয়তো চলে আসতে পারবে। ম্যাকডোনাল্ডসে আপনাকে কি কাজ করতে হবে, কত ঘন্টা কাজ করতে হবে, স্যালারি, থাকা খাওয়া, ইকামা সব বিষয় নিয়ে আপনাদেরকে জানাবো। ম্যাকডোনাল্ডসে আপনার বিভিন্ন পদে লোক নিয়ে থাকে, যেমন ধরেন supervisor, cashier, team member, team leader, বিভিন্ন পদে লোক নিয়ে থাকে। তো বর্তমানে যেগুলো নিচ্ছে সেগুলো হচ্ছে টিম মেম্বার পদে। তো টিম মেম্বার পদে যেহেতু লোক নিতেছে, অনেক বেশি পরিমাণে লোক নেয়। একটা রেস্টুরেন্টে দেখা গেছে 5জন 4জন সুপারভাইজার থাকে, বাট টিম মেম্বার অনেকগুলো থাকে। সো অনেক বেশি পরিমাণে টিম মেম্বার নিতেছে। এখনও নিয়োগ চলতেছে, ভাবলাম যে আপনাদেরকে শেয়ার করি। তো টিম মেম্বারের কাজ হচ্ছে কি, টিম মেম্বারের কাজ হচ্ছে যারা কিচেনে কাজ করবে তারা হচ্ছে খাবারটা কুক করবে, এবং যারা সার্ভিসে কাজ করবে তাদের কাজ হচ্ছে কাস্টমারকে খাবার সার্ভ করা। তার কাজ হচ্ছে আপনার 9 ঘন্টা বেসিক এবং 9 ঘন্টার উপরে যতটুকু করবেন সেটা হচ্ছে আপনার ওভার টাইম, ঠিক আছে। তো এই 9 ঘন্টার জন্য আপনাকে কত রিয়েল বেতন দিবে, ঠিক আছে, এটা আপনার জানার ব্যাপার। যেহেতু আসবেন আপনি স্যালারি না জানলে হয়তো আপনার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাবে। এই 9 ঘন্টার জন্য আপনার বেসিক যে স্যালারি সেটা হচ্ছে 1200 রিয়েল, এবং 9 ঘন্টার পরে আপনি যতটুকু কাজ করবেন সেটা হচ্ছে আপনার ওভার টাইম। সৌদি আরবে এরকমই সাধারণত অলমোস্ট জায়গাগুলোতে 9 ঘন্টা 10 ঘন্টা বেসিক স্যালারি কিংবা 8 ঘন্টাও বেসিক স্যালারি হয়। তো 9 ঘন্টার পরে আপনি যতটুকু করবেন সেটা হচ্ছে আপনার ওভার টাইম। এই ওভার টাইমের জন্য আপনাকে প্রতি ঘন্টার জন্য 4.5 থেকে 5.5 রিয়েল পর্যন্ত দেওয়া হবে। বর্তমানে আমাদের 6.5 রিয়েল। এবং এখানে আরও কিছু সুযোগ সুবিধা আছে, যেমন ধরেন আপনার থাকা, ম্যাকডোনাল্ডসের কিছু হাউজিং আছে যেগুলোতে ওরা নিজেদের টিম মেম্বারদেরকে রাখে। তো থাকার জন্য আপনার কোনো টেনশন নাই। এখন হচ্ছে খাওয়া, খাওয়াটা সাধারণত সবসময় নিজেকে এফোর্ড করতে হয়, নিজের টাকা দিয়ে খাইতে হয়। আর যেহেতু আপনি আপনার পছন্দ মতো খাবেন, সো খাওয়াটা নিজের। এবং আরও কিছু সুবিধা, যেমন ধরেন আপনার ইকামা কোম্পানি দিবে, ঠিক আছে, ইকামা কোম্পানি করে দিবে। ইন্স্যুরেন্স 80% ইন্স্যুরেন্স থাকে অলমোস্ট কোম্পানিগুলোতে সৌদি আরবে। তো আপনার থাকার টেনশন নাই, খাওয়া নিজের এবং ইকামা কোম্পানির এবং ইন্স্যুরেন্স কোম্পানি সব কিছুই কোম্পানি করে দিবে। এখন হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা কথা, আপনি যদি এখানে আসেন আপনাকে কত টাকা পে করতে হবে। ও 1 লাখ টাকা পে করছে, আরও 1 লাখ টাকা পে করতে হবে, অর্থাৎ শুধুমাত্র 2 লাখ টাকা। Can you imagine যে 2 লাখ টাকায় বিদেশে আসা যায়? আমি প্রথমে ভাবছিলাম যে মজা করতেছে, পরে এখন থেকে সব কিছু হয়ে গেছে, তাও আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে বেশি নিতেছে, ঠিক আছে। 2 লাখ টাকা আমার কাছে কেন জানি মনে হয় একটু বেশি, কারণ এর মধ্যে আমার ইউটিউব চ্যানেলে দুইজন ভাই কমেন্ট করছিল যে ভাই আমরা তো ম্যাকডোনাল্ডসে আসতেছি কাজের জন্য 1,90,000 টাকা করে, ঠিক আছে। তাও আমার কাছে কেন জানি মনে হলো যে 10-20 হাজার টাকা করে বেশি নিতেছে। সো শুধুমাত্র 2 লাখ টাকায় এর মধ্যে ওর 30,000 টাকা আলাদা খরচ হয়েছে, মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স, এই সেই। সামনে ইন্টারভিউ আছে এই মাসে এবং সামনের মাসে ইন্টারভিউ আছে। তো ওই এজেন্সির এক পরিচিত ভাইয়ের সাথে আমার কথা হয় আমার ছোটো ভাইয়ের মাধ্যমে। তো ওনারা বললো এখন নাকি খুব বেশি পরিমাণে লোক নিতেছে। আমি আপনাদেরকে ডিসক্রিপশানে লোকেশনটা দিয়ে দিব, আপনারা চাইলে সেখানে গিয়ে কথা বলে ইন্টারভিউর জন্য ট্রাই করতে পারেন। যদি টিকে গেলেন আলহামদুলিল্লাহ, আর যদি না টিকলেন বেটার লাক নেক্সট টাইম। তবে যদি টিকে যান দেখা গেছে আপনি আসতে পারবেন। Think it's a good luck for you. আসলে ভালো, আর খুব বেশি পরিমাণ না, টাকার পরিমাণটা খুবই অল্প, যেহেতু 2 লাখ টাকা একটা এক্সপিরিয়েন্স করা যায়, ঠিক আছে। আর স্যালারি থাকা খাওয়া I guess ভালো হবে। যদি 1200 টাকাও আপনার বেসিক স্যালারি হয়, আপনার পাশে 400-500 রিয়েল তো দেখা গেছে ওভারটাইম আসবে। আর ওখানে টিপসের সিস্টেম আছে নাকি আমি এটা কনফার্ম বলতে পারবো না, কারণ আমাদের রেস্টুরেন্টে টিপসের কোনো সিস্টেম নেই, বাট ওই রেস্টুরেন্টে হয়তো টিপসের সিস্টেম থাকতে পারে। সো এই বিষয়টা আমি একটু স্কিপ করতেছি, টিপসের সিস্টেম। এছাড়া আমি দেখলাম যে মোটামুটি ভালোই সুযোগ সুবিধা হচ্ছে। প্রথম সুবিধা যেটা একদম ফার্স্ট, সেটা হচ্ছে আপনার আসতে মাত্র 2 লাখ টাকা লাগতেছে এবং একটু বাড়তি খরচ I guess হবে। এবং সেকেন্ড যেটা, সেটা হচ্ছে আপনার থাকা কোম্পানি দিতেছে, খাওয়া নিজের শুধু, ইকামা কোম্পানি, তারপর হচ্ছে ইন্স্যুরেন্স কোম্পানি, মোটামুটি সব কিছুই কোম্পানি বহন করতেছে। তো এটা নিয়ে কোনো টেনশন নাই, আশা করি এগুলো I think it's gonna work. তো আমি আপনাদেরকে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, যাতে করে আপনারা খুব সহজেই সেই অ্যাড্রেসে গিয়ে দেখা গেছে কথা বলে জানতে পারলেন, যাচাই বাছাই করলেন, কথা বললেন। আশা করি এটা ঠিক হবে। তো সামনে যেহেতু ইন্টারভিউ, আমি আপনাদেরকে বলবো যে আমার একটা ইন্টারভিউ নিয়ে একটা ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। সেই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন ইন্টারভিউ সম্পর্কে। আমি বিশ্বাস করি হয়তো যদি যান, কথা বলেন, প্রিপারেশন নিয়ে গেলে হয়তো টিকে যাবেন ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। এখানে মোটামুটি ভালো সুযোগ সুবিধা আছে এবং আমি মূলত এই ভিডিওটা বানাইতাম না, বাট আমার নিজের আপন ছোটো ভাই যেহেতু যাচ্ছে, আমি তাই ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা উচিত, যাতে করে আপনারা এখানে আসতে পারেন এবং খুবই অল্প টাকার মধ্যে একটা ভালো কাজ যদি পেতে পারেন এবং ভালো সুযোগ সুবিধা পেতে পারেন, I think এটা আমার জন্য খুবই বড় ব্যাপার হবে যে আমার মাধ্যমে কেউ একটা ভালো কিছু করতে পারলো। এর জন্যই মূলত ভিডিওটা করা। বাই এনি চান্স আমি একদম র্যান্ডমভাবে রাস্তায় হাঁটতেছিলাম এবং পাশ থেকে দেখি এখানে ম্যাকডোনাল্ডসের একটা ব্রাঞ্চ আছে, দেখা যাচ্ছে ম্যাকডোনাল্ডস, এটাই হচ্ছে সেই ম্যাকডোনাল্ডস, দেখতে পারবেন। এই হচ্ছে এম এর লোগো যেটা, সেটা হচ্ছে ম্যাকডোনাল্ডস, ঠিক আছে। আপনার এটা হচ্ছে অবশ্যই ড্রাইভ থ্রু, এখানে দেখতে পাচ্ছেন গাড়ি যেতেছে, অর্থাৎ গাড়ির মাধ্যমে আপনার খাবারগুলো দেওয়া হয়। তো যারা ড্রাইভ থ্রুতে কাজ করবেন তাদের জন্য ভালো এক্সপিরিয়েন্স। আমি নর্মালি ড্রাইভ থ্রুতেও কাজ করি, ড্রাইভ থ্রুতে কাজ করলে অনেক ভালো, দেখা গেছে অনেক কাস্টমারের সাথে আপনার একটা ভালো সম্পর্ক হয়ে যাবে, মজা করতে পারবেন, কথা বলতে পারবেন, গল্প করতে পারবেন, খুবই ভালো একটা বন্ডিং হবে। যদি লাক ক্লিক করে আসতে পারলেন, আর যদি লাক ক্লিক না করে তাহলে তো এই যে দেখেন আরেকজন ভাই পরিচিত, এখানে কেউই চিনতো না, এখন মোটামুটি রাস্তায় বের হইলে দু একজন পরিচিত বের হয়ে যায়। কিধর যা রহে হো?
जा रहे हैं ऑर्डर KFC।
ये मैकडोनल्ड्स पे अभी आदमी लेता है, वो मैं सोच रहा कि बंदे लोगों को बोलूं क्योंकि बहुत बंदा आना चाहता है मैकडोनल्ड्स पे।
हाँ सही है,
ये मैकडोनल्ड्स पे काम कैसा है?
बढ़िया है यार।
किधर जा रहे हो आप?
मैं जा रहा हूँ KFC का ऑर्डर आया है।
KFC पे? चलो घूम के आते हैं।
तो मैकडोनल्ड्स पे बहुत बंदा काम पे आना चाहता है और मेरे छोटे भाई वो भी इंटरव्यू दिया फिलहाल, तो वो टिक गया, ठीक है। अभी वो आ जाएगा, उसका टिकट बाकी है। आप क्या बोलते हो, काम कैसा है?
वो बंदा लोग यार अंदर देखो, अंदर तो हम लोग की एंट्री नहीं होती, वही किचन का सामान है जो खाना बनाना रहता है वही बना के देते हैं।
अच्छा আচ্ছা, তো কাজ কিন্তু আমার মনে হয় বেশি না, অ্যাটলিস্ট আমি যেখানে কাজ করি সেখান থেকে কম হবে, যেহেতু আমাদের রেস্টুরেন্টটা অনেক বেশি পপুলার, অনেক বেশি মানে বলা যায় খুবই জনপ্রিয়। তো এটা আমাদের রেস্টুরেন্ট থেকে কাজ কম হবে, এতটুকু শিওর থাকেন। আমি যেহেতু করতে পারতেছি, আপনারা করতে পারবেন। এটা it's not a big deal. এবং ভালো সুযোগ সুবিধা, ভালো ইনকাম, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে খুব কম টাকায় আপনারা আসতে পারতেছেন, এটাই হচ্ছে বড় ব্যাপার। তবে আসার আগে অবশ্যই কথাবার্তা বলে বুঝে শুনে যাচাই বাছাই করে আসবেন, আমাকে যেন বলতে না পারেন আপনার কথায় আসছি, এরকম কোনো কিছুই না। নিজের দায়িত্বে নিয়ে নিজে সব কিছু বুঝে শুনে আসবেন। এবং আপনারা চাইলে আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দিব একটা ডিসক্রিপশন বক্সে, আপনারা চাইলে সেখানে কথা বলে আরও একটি ইনফরমেশন নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও, এবং এখানে আমি যতটুকু পারলাম শেয়ার করলাম। আজকের ভিডিওটা একটু শর্ট করেই করছি, কারণ অবশ্যই আমাকে সন্ধ্যাবেলা কাজে যেতে হবে। হাফ ডে অফ, কাজের প্রেশারে half day off, full day off নেই, তো চলে যেতে হবে। তো এই পর্যন্ত ছিল আজকের ভিডিও, তো চলে যেতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে, কোনো কিছু জানার থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্ট বক্সে জানাবেন। আমার ফেসবুক পেজ আছে, ওখানে আপনারা আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাদের সব উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।